বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোবাইল মেলায় স্বাগতম।
আপনি কি নতুন ফোন কেনার কথা ভাবছেন?
টাকা নাই,
আর নয় টাকার চিন্তা।
মোবাইল মেলা থেকে সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে।
হ্যাঁ, স্মার্টফোন প্রেমিকদের জন্য আমরাই প্রথম নিয়ে এসেছি কোনো ধরনের ক্রেডিট কার্ড এবং ব্যাংকের ঝামেলা ছাড়াই ফোন কিনে নিন মোবাইল মেলা থেকে।
তাই আর দেরি না করে আসুন আমাদের মোবাইল মেলা শোরুমে। সহজ কিস্তিতে ফোন কেনার শর্তাবলী:
কাস্টমার আইডি কার্ড অরিজিনাল হতে হবে,
নমিনি আইডি কার্ড অরিজিনাল হতে হবে,
জব আইডি কার্ড নিজের হতে হবে এবং অরিজিনাল হতে হবে।
বিকাশ স্টেটমেন্ট নিজের হতে হবে।
মোবাইল মেলা ঠিকানা ৩২ নং Baitul Karam plaza, Bayezid Bostami, Chattogram.
Mobile মেলা ঠিকানা ৩২ নং বৈতুল করম plaza, Bayezid Bostami, Chattogram.
Mobile 01865663344। বড় ভাই, ও বড় ভাই, শুনো না একটা কথা কই, তুমি কিন্তু রাগ করো না।
হ্যাঁ, কি হয়েছে বল? কেন কেন রাগ করবো, কি করছস?
ওই যে হাত থেকে পড়া না আমার মোবাইলটা ভাঙা গেছে।
<laughs> তোমার অভিনয় দেখেই বুঝতে পারছি অহন মোবাইল লাগবো না।
হ বড় ভাই,
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমার বন্ধুর মোবাইল মেলা শোরুম আছে, ওইখান থেকে একটা ফোনের ব্যবস্থা করতেছি।
আমার কিন্তু একটা ভালো ব্র্যান্ডের মোবাইল লাগবে।
ঠিক আছে, ওইখানে সকল ব্র্যান্ডের মোবাইল ফোনই আছে। রেডমি, ভিভো, অপ্পো, ইনফিনিক্স, হ্যাঁ, রিয়েলমি, টেকনো, ওয়ানপ্লাস, স্যামসাং, আইটেল, সব ধরনের মোবাইলই আছে।
সত্য কথা? তাইলে বড় ভাই এখনই চলো আমরা গিয়া দেখি কোন মোবাইলটা আমার জন্য ভালো হয়।
<laughs> চলো চলো যাই দেখে আসি।